সরকারি চাকরি অধ্যাদেশের কয়েকটি ধারা বাতিলের দাবিতে সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ, গেইটে তালা। দাবি না মানলে কাল আবারও আন্দোলনের ঘোষণা।
ইচ্ছা করলে একটা মানুষের চাকরি চলে যাবে, এটা তো এইভাবে তো হতে পারে না।
এটা নতুন বাংলাদেশে এই বৈষম্যমুক্ত বাংলাদেশে একটা নজিরবিহীন ঘটনা।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং এই আন্দোলন সাকসেস করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ।
জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কাজে সম্পৃক্ত হবে না সেনাবাহিনী, মব সৃষ্টির চেষ্টা হলে দমনের হুঁশিয়ারি।
নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো বিষয়ে সেনাবাহিনী সম্পৃক্ত হবে না।
সেনাপ্রধানের দৃঢ় অবস্থানকে স্বাগত জানালেন আমির খসরু। বুধবার ঢাকায় তারুণ্য সমাবেশে ১৫ লাখ জনসমাগমের আশা বিএনপির। দ্রুত নয়, উপযুক্ত সময়ে সুষ্ঠু ভোট প্রয়োজন বললেন সার্জিস আলম। সচিবালয়ে আন্দোলনের সমালোচনা এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর।
আপনারা যদি এই সরকারকে আপনারা হুমকি দেন, ধামকি দেন, আপনারা মনে রাখবেন এই জনগণ আপনাদের বিকল্প খুঁজে নেবে।
দ্রুত নির্বাচন হবে, স্বচ্ছ সুষ্ঠু হবে না, তাহলে ওই নির্বাচন অভ্যুত্থান পরবর্তী সময়ে একটি কলঙ্কে পরিণত হবে।
কাল রাতে জাপান সফরে যাচ্ছেন ডক্টর ইউনূস। $১ বিলিয়ন ঋণ ও ৭ সমঝোতা স্মারক নিয়ে আলোচনা, পাশে থাকার কথা বললেন রাষ্ট্রদূতের। মালয়েশিয়ায় শুরু হওয়া আসিয়ান সম্মেলনে পণ্য, মানুষ ও অর্থের অবাধ প্রবাহ নিয়ে আলোচনা। মার্কিন শুল্ক নীতি মোকাবেলায় জোর দিচ্ছেন নেতারা।